বৌদি, আপনি ছেলের জন্য প্রাইভেট টিউটার খুঁজছেন? আমি বাড়িতে ব্যাচ করে পড়াই, চাইলে আপনার বাড়িতে এসেও পড়াতে পারি। সপ্তাহে কদিন পড়াবেন আর কত মায়না দিতে হবে আগে সেটা শুনি। রবিবার তো আমি আঁকার ক্লাস নিই, সেদিন বাদে সপ্তাহে ছয় দিনই পড়াবো, আর পরীক্ষার আগের সপ্তাহটা দুবেলা এক্সট্রা ক্লাস দেবো। মায়নাটা আপনি বুঝে দেবেন। সবই তো বুঝলাম, আবার ঘন ঘন ছুটি করবেন না তো? আরে না না, ছুটি করলে আমি ঠিক পড়িয়ে দেব। ইনস্টায় অ্যাড দেখে যোগাযোগ করতে আসলাম, আপনার ছেলের জন্য টিচার খুঁজছেন? আরে বসুন বসুন, চা কফি কিছু আনাই? আমার ছেলে ক্লাস ওয়ানে পড়ে। আপনি সপ্তাহে কতদিন পড়াতে পারবেন? আর ফিসটা যদি একটু বলে দেন খুব ভালো হয়। উফ কি গরম, এসিটা চালান তো। সোজা কথা সোজাভাবে বলে নেওয়া ভালো। সপ্তাহে আমি তিন দিন পড়াবো, অনলি এক ঘন্টা করে। বেঙ্গলি মিডিয়াম হাজার টাকা, সেন্ট্রাল বোর্ড হলে দু হাজার, আর ইন্টারন্যাশনাল বোর্ডের জন্য তিন হাজার। এক টাকাও কিন্তু কম করব না। ঝড় বৃষ্টি, প্রাকৃতিক দুর্যোগ, মিটিং মিছিল, পুজো পার্বণ, বিয়ে বাড়ি এসব থাকলে কিন্তু আমি পড়াতে আসবো না। আমি তো সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার, যখন তখন ফোন টোন আসতে পারে, তখন কিন্তু আবার খিচ খাবেন না প্লিজ। স্কুলের হোমওয়ার্কটা না নিজে করিয়ে নেবেন, কেমন? এবার বলুন তো আর কিছু জানতে চান? পালা, বেরো বেরো আমার বাড়ি থেকে।